পাশে স্বচ্ছতার লড়াই ফের ক্ষমতার আসে। দুর্নীতির কোন্দলেও কখনো লক্ষ্য হচ্ছে দুর্নীতি, কখনো হচ্ছে উপায় আবার দুর্নীতি। রাজ্য সরকার বর্তমান পরিস্থিতিতে লক্ষ্য কোনো সময় দুর্নীতি হচ্ছে উপায়, কখনো হচ্ছে উপায়।
আমরা তো বরাবরই বলছি যে এই সরকার দুর্নীতি, সন্ত্রাস এবং সাম্প্রদায়িকতার মিলেমিশে তাদের রাজনীতি এবং নির্বাচনের হাতিয়ার করেছে। প্রথম দিন থেকে বলেছি, এখানে এই সরকারের যারা মাথা mamata banerjee, সে একদিন বিজেপির সরকারের মন্ত্রী ছিল। আমি নিজে দেখেছি দিল্লিতে আরএসএসের যে রাষ্ট্রীয় সম্মেলন, সেই সম্মেলনে তিনি অতিথি ছিলেন। সেই অতিথি হিসাবে তিনি বক্তৃতা দিয়েছিলেন। দিল্লিতে রাষ্ট্রীয় আরএসএসের যে সর্বভারতীয় সম্মেলন, তাতে যে বক্তৃতা, সেই বক্তৃতা তিনি বলছেন, আমি আরএসএসকে দেশপ্রেমী মনে করি। সাল 2003, অর্থাৎ সেদিন থেকে এই বাংলায় বিজেপির দ্বারা পরিচালিত হয়ে mamata banerjee র নেতৃত্বে যে হিন্দু সাম্প্রদায়িক শক্তির প্রবেশ ঘটার ব্যবস্থা হলো এবং উত্থান হলো, একসঙ্গে নির্বাচনী গাঁটছড়া বেঁধে বিজেপি এবং mamata banerjee পশ্চিমবঙ্গের মাটিতে যে রাজনীতিক পত্তন করল, তা ফুলে ফলে বিকশিত হতে হতে আজকে বিজেপি এবং আরএসএস এই পশ্চিমবঙ্গে একটা বড় শক্তি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথম দিন থেকে বলেছি, এই mamata banerjee সে সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে। এক, ক্ষমতায় আসার পর সাম্প্রদায়িকতার পাশাপাশি সে যুক্ত করলো কি? ওয়েলফেয়ারিজম, অর্থাৎ মানুষকে দেওয়া থোয়ার রাজনীতি। তারপরে কি করলো? পুলিশ এবং তৃণমূলের মস্তান বাহিনীর একটা বিষাক্ত জোট। এই তিনটে মিলে এ বাংলায় আজ তিনি ক্ষমতা আছেন। এই ক্ষমতা থাকার জন্য দুর্নীতি মূল হাতিয়ার। তার দলের মন্ত্রী, শান্তি, নেতা, নেত্রী সবকে দুর্নীতিকে হাতিয়ার করে তাকে বড় হতে হয়েছে, তাকে ক্ষমতা টিকে থাকতে হয়েছে। তাই যারা এই কথা বলে তারা সঠিক কথাই বলে। দুর্নীতিতে এ পার্টির জন্ম, দুর্নীতিতে এ পার্টির পুষ্ট, দুর্নীতিতে এ পার্টির বৃদ্ধি, দুর্নীতির পাশাপাশি সন্ত্রাস, দুর্নীতির পাশাপাশি সাম্প্রদায়িকতা এবং দুর্নীতির পাশাপাশি পুলিশ এবং তৃণমূলের মস্তান বাহিনীর যে যৌথ বিষাক্ত জোট, সবকিছুর বিনিময়ে এ বাংলায় সরকার চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।